দুটি বৃহৎ রাজনৈতিক দল তারা সমাবেশ করবে, তারা কমিশনার মহোদয়ের কাছে অনুমতি দিয়েছেন এবং কমিশনার মহোদয় অবশ্যই বিচার বিশ্লেষণ করে যেখানে ভালো হবে জনগণের দিকে চিন্তা করে, রাজনীতিবিদরা তো জনগণের কথাই বলে, তো জনগণ যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে, জনগণের কোনো প্রবলেম হলে এবং জনগণের কোনো অসুস্থ হলে তারা যেন অ্যাম্বুলেন্সে দ্রুত বের হয়ে যেতে পারে, সেই কারণগুলি সবগুলি বিচার বিশ্লেষণ করে একটা স্থান নির্ধারণ করে দিবেন।
আচ্ছা, জামাত শাপলা চত্বরে তাদের সমাবেশ করতে যাচ্ছে এবং তারা বলছে যে অনুমতি ছাড়াও তারা সমাবেশ করবে। এই বিষয়ে আসলে আপনাদের
আসলে যে আমি যে কথাটা আপনাকে বলি যে জনসমাবেশ রাজনৈতিক দলগুলি করবে, তাদের একটা গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, তারা করবে। তারা জাস্ট অনুমতি নিয়ে ডিএমপির অর্ডিন্যান্সের যে অনুমতিটা নিয়ে করবে, এটা নিয়মিতই হয়ে আসছে, নিয়মিতই করবে তারা। কিন্তু যে দলটার বিরুদ্ধে তাদের মানে কোনো নিবন্ধন নাই, বিভিন্ন অভিযোগ আছে, তাদের নিবন্ধন নাই, তো অনিবন্ধিত রাজনৈতিক দল তারা তো সমাবেশ করার অধিকার তাদের নাই। তারা নিবন্ধিত হয়ে আসুক, তাহলে তারা একটা অনুমতি চাক, তারপরে করুক। এখন একটা আপনি বলছেন একটা কেপিআই, বাংলাদেশের সবচেয়ে বড় কেপিআই, সেখানে তারা একটা অনিবন্ধিত রাজনৈতিক দল তারা অনুমতিবিহীন করবে। আমাদের পুলিশ বাহিনী তো আমাদের আইনে যা বলা আছে, আইন শৃঙ্খলা রক্ষা করবে, আমাদের যা করণীয় এটা আমরা করব। মহোদয়, সমস্ত ঝুঁকি, তাদের জনগণের জানমালের নিরাপত্তা, তাদের চলাফেরা সবকিছু বিচার বিশ্লেষণ করেই তারা একটা স্থান নির্ধারণ করে দিবেন।
Thank you, সুন্দর।
দলের সমাবেশের জন্য অনুমতি প্রয়োজন, পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী থেকে তাদেরকে অনুমতি নিতে হবে। অনুমতি দেওয়া হয় তবে তারা তাদের সমাবেশ তারা করতে পারবে।
10 মিনিট তো থাকবেন নাকি আর চলে এখন চলে না, মিটিং আছে, মিটিং আছে।
আমরা আমাদের এমনি কাজ করি। আপনি কি অফিসে যাবেন স্যার?
ঠিক আছে, আজকে বলো সবাই অফিসে থাকবে স্যার, গাড়ির সামনে স্যার।
স্যার।